লাস্ট নাম্বার বাম পা।
লাস্ট নাম্বার বাম পা। ধরি।
ছাড়ি ভাই, দরজা রফার ভরা। বডি সোজা, দৃষ্টির সামনে, ডান পা সামনে উঁচু করি ভাই, পার পাতাটা সামনের দিকে দিয়ে দিই। থাকে কিছুক্ষণ, ধীরে ধীরে পিছনে যাই, বডি সোজা রাখি, মাজায় চাপ দিই, পিছনে একটু ভাঁজ না করি। আবার ধীরে ধীরে পিছনে যাই ভাই, আর একবার সামনে, ধীরে ধীরে পিছনে যাই, আবার সামনে, আবার ধীরে ধীরে পিছনে, আর একবার সামনে। লাস্ট নাম্বার। শাড়ির মতো টানি আর শাড়ি। ওয়ান টু থ্রি ফোর ফাইভ, বাম পা। ওয়ান টু থ্রি ফোর ফাইভ, ডান পা। ওয়ান টু থ্রি ফোর ফাইভ, বাম পা। ওয়ান টু থ্রি ফোর ফাইভ, আর টু three four five, ঝরঝরা ফরফরা।
Three four
দৃষ্টি সামনে, দুই পাক দেখাই করি ভাই, পার পাতার উপরে দাঁড়ায় থাকি কিছুক্ষণ। ভাই শীতকাল, আমাদের আমাদের অনেক লোকেরই শীত টান লাগে। ইনশাল্লাহ এই ব্যায়াম করবেন, ইনশাল্লাহ শীত টান লাগবে না, সময় ফেলেই করে নেবেন।
ঘুরালে ঘুরালে দুই
যারা চাকরি করেন অনেকক্ষণ বসে থাকার পরে একটু উঠে এ করবেন।
ঘুরালে দুই তিনবার উঁচু করেন। নতুন মোবাইল কিনেছো? এটা নতুনটা?
কষ্ট হয়, উঠতে বসতে কষ্ট হয়, ইনশাল্লাহ এই ব্যায়াম করবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন।
হেডোর ব্যায়াম চালু করে দেন।
ছাড়ি। Five
Five.
ছাড়ি। Six,
Number six.
last number seven. ডাইনে বামে করি। One two three four five six seven eight nine, last number ten.
সুন্দর সুন্দর।
ছাড়ি। Two,
Number two.
ছাড়ি। Three,
Number three.
four, five, six, Last number seven, one two three four five seven eight nine, last number ten. জোরে একটা হাততালি। ছাড়া চেয়ারে বসি, চেয়ারে বসার মতো করে বসি, মেরুদণ্ড সোজা করে বসি।
চেয়ারে হেলান দিয়ে বসি।
আপ, আবার বসি ভাই।
চেয়ারে বসে।
আপ, সারি ভাই, হ্যাঁ সারি, হ্যাঁ দেবো। হ্যাঁ ভাই, সকালবেলার হাওয়া কোটি টাকার দাওয়া, যে বেড়ায় বিয়ান বেলা তার নেই রোগের জ্বালা, মাঝে মাঝে উপবাস অনেক ব্যাধি করে নাশ, পান্তা ভাতের জল তিন পুরুষের বল, সব অসুখের দাদা তার নাম হলো আদা, তুলসী পাতা মধু সব অসুখের জাদু, প্রাণ খুলে হাসে যারা সুস্বাস্থ্য পায় তারা। আমরা মন খুলে হাসি ভাই।
আমরা জোরে জোরে হাসি।
ভাই।
সামনে।
আপনি পিছনে সাইডে। আপ, ধীরে ধীরে পিছনে যাই ভাই,
আপনার জুনিয়র আপনার স্যার বললো, আপনার এখানকার পরিচালক
আবার সামনে লাগাই।
বললো ইয়ে স্যারের সাথে।
হ্যাঁ, গলা পরিষ্কার হবে ভাই। আমাদের নতুন অনেক মেহমান আছে, আমরা আমি একটু বলে দিই, মানে এক পাতার সাথে মাথা সোজা করি ভাই, সামনে পেছনে করি,
নতুন লোক বেশি আছে তো।
ডাইনে ঘোরাই বামে ঘোরাই, যারা পারেন তারা ঘোরান ভাই।
পাতায় লাগাই, এখানে একটা খাদ আছে ভাই, এই খাদে লাগাবো। আমরা বডি সোজা রাখবো, হাত আর মাথায় প্রেসার দেবো। পঁয়ত্রিশ কেজি ওজন। Ready? One two three four five six, last number seven. হাত পাল্টাই। One two three four five six seven. দুই হাত সামনে করি, উল্টাই দিই, কপালে লাগাই, একই ওজন। Ready? One two three four five six, last number seven. পিছনে হাত। One two three four five six, last number seven. দুই হাত। Two three four five six, last number seven. বাম হাত পিছনে, ডান হাত দিয়ে থতনি ধরে ফাঁসির দড়ি টানার মতো টানি।
One, two, three,
four, five, six, last number seven. হাত পাল্টাই। One two three four five six, last number seven. জোরে একটা হাত তালি ভাই। সকাল।